আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে No need to এর ব্যবহার নিয়ে। আজকে আমরা শিখব No need to এর অর্থ হচ্ছে দরকার নেই। তাহলে বন্ধুরা, এই No need to এর অর্থ হচ্ছে দরকার নেই। কোনো বাংলা বাক্যে বা সেন্টেন্সের শেষে যদি এরকম থাকে যে কোনো কিছু দরকার নেই বোঝায়, তাহলে আমরা No need টুর ব্যবহারটা করব। তাহলে বন্ধুরা, দরকার নেই অথবা প্রয়োজন নেই দুটাই তোমরা ব্যবহার করতে পারো। তাহলে এখানে আসি আমরা, কয়েকটা এক্সাম্পল আছে, এই এক্সাম্পলগুলো দিয়েই কিন্তু আমরা এগুলোর সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি No need টুর ব্যবহারটা। তাহলে প্রথম যেটা আছে সেটা দেখো, প্রথমে আছে No need to come now. No need to come now এর অর্থ হচ্ছে এখন আসার দরকার নেই। তাহলে আমরা প্রথমে কি বসাচ্ছি? No need to, এরপর একটা ভার্বের V1 বসাচ্ছি, ভার্বের V1। তাহলে No need টুর পরে আমরা ভার্বের V1 বসাবো, I mean ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবো। তাহলে বন্ধুরা, তোমাদের আমরা বলে দিতে পারছি যে প্রথমে আমরা No need to বসাবো, এরপরে যে ভার্ব থাকবে সেই ভার্বের এই যে প্রেজেন্ট ফর্মটা বসাইছি, এরপরে যেটা থাকবে সেটা বাকি অংশটা আমরা বসাই দেব। তাহলে No need টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্মটা আমাদের বসাতে হবে। দ্বিতীয় সেন্টেন্সটা দেখো, No need to go now, এখন যাওয়ার দরকার নেই। আমরা অনেক বলি না এখন যাওয়ার দরকার নেই, No need to go now, এখন যাওয়ার দরকার নেই, এখন আসার দরকার নেই, No need to come now, এরকম ধরনের। তারপরে দেখো এখানে বলছে No need to go there, সেখানে যাওয়ার দরকার নেই। No need to buy it, এটা কেনার দরকার নেই। No need to meet মানে দেখার দরকার নেই। No need to sleep, ঘুমানোর দরকার নেই। No need to eat, খাওয়ার দরকার নেই। No need to drink, পান করার দরকার নেই। No need to learn, শেখার দরকার নেই। No need to write, লেখার দরকার নেই। No need to tell, বলার দরকার নেই। No need to think, চিন্তা করার দরকার নেই। No need to cook, রান্না করার দরকার নেই। No need to work, কাজ করার দরকার নেই। No need to believe, বিশ্বাস করার দরকার নেই। And finally last one is no need to say something, মানে কিছু বলার দরকার নেই। এভাবেই কিন্তু আমরা সেন্টেন্সগুলো করে ফেলতে পারি। এখানে দেখো তোমাদের যেটা বলেছিলাম সেটা হচ্ছে প্রথমে আমাদের যে সাবজেক্টটা বসবে, I mean যদি সাবজেক্ট থাকে, এখানে যদি তোমরা সাবজেক্ট ইউজ করতা তাহলেও হতো। যদি বলতা এই যে No need টুর আগে যে একটা সাবজেক্ট হয়, এই সাবজেক্টটা তোমরা ইচ্ছা করলে বসাতে পারো যে আমার সেখানে যাওয়ার প্রয়োজন, এই যে যখনই বোঝাবে যে আমার এখন আসার দরকার নেই, তোমার এখন যাওয়ার দরকার নেই, এভাবে কিন্তু এই যে তোমারটা ইউজ করতেছি সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সাবজেক্টটা বসাতে পারো। তাহলে এভাবে কিন্তু তোমরা সেন্টেন্সগুলো করে ফেলতে পারো। আর যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে মনে হয় ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আর আজকে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।